হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো অনেকদিন থেকে চিন্তা করছিলাম যে একটা মাইক্রোফোন কিনবো। তো কোথা থেকে কিনবো, সব জায়গায় দেখি প্রচুর দাম মাইক্রোফোনের। তো চিন্তা করে দারাজে ঢুকলাম, অনেক খোঁজাখুঁজির পরে দেখলাম দারাজে কম দামে পাইছি একটা মাইক্রোফোন। এই মাইক্রোফোনটার নাম হলো গিয়ে K35 dual microphone. তো মাইক্রোফোনটা আসলে ভালোই, খারাপ না। এই মাইক্রোফোনটার দাম পড়ছে 700 টাকা, ডেলিভারি চার্জ সহ। ডেলিভারি ম্যান বাসায় এসে দিয়ে গেছে মাইক্রোফোনটা। আসলে মাইক্রোফোনটা এখন খুলতেছি, খুলে আপনাদের দেখাবো। দারাজ থেকে আর কখনোই কিছু অর্ডার করি নাই। তো অনেক রিভিউতে দেখছি ওরা নাকি 2 নাম্বার জিনিস দেয়, কপি জিনিস দেয়। তো আসলে দেখবো যে আসলে আমার কি দিছে। তো আপনাদের কাছে বসে এই প্যাকেটটা আনবক্সিং করলাম, খুলতেছি, আনবক্সিং করব। প্যাকেটটা দেখে মনে হইতেছে যে ইনটেক প্যাকেট দিচ্ছে। আর ওদের প্যাকেট সিস্টেমটা ভালোই ছিল, অনেক সুন্দর প্যাকেট, বাবুল র্যাপিং পেপারটা ভালো দিচ্ছে, যে টাক খায় জানে ভিতরে ড্যামেজ না হয় এই জন্য ভালো দিছে। তো এটা খুললাম, খোলার পরে দেখতেছি যে আসলে মাইক্রোফোনটা নতুন একটা মাইক্রোফোন দিছে, এদিক দিয়ে ভালো হইছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা মাইক্রোফোন পাইছে মনে হয় নতুন। এই প্যাকেটটার ভিতরে দেখতেছি এটা হলো টাইপ সি USB, এটা দিয়ে চার্জ দেয় মাইক্রোফোনগুলো। এই হলো আমার মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোনে দিয়েছে। এটা হলো ক্লিপ মাইক্রোফোনের, এটা দিয়ে আর কি কথা বলে। আর এই হলো রিসিভারটা, নতুন, সবগুলোই নতুন। ওই যে র্যাপিং পেপার লাগানো আছে, দেখবো যে সবগুলো নতুন, কোনো ক্রাশ নাই। আসলে দুইটা মাইক্রোফোন আর একটা রিসিভার, তিনটা 700 টাকা, খারাপ হয় নাই। এটা লাগাই নিতে হয়, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি যে কথা, ভালো কথা, আমি এই যে কথা বলতেছি এটা এই মাইক্রোফোন দিয়েই কথা বলতেছি। আপনারা বলবেন যে কেমন হয়েছে মাইক্রোফোনটা।